এটাই হলো সেই বিষ, এই বিষ খেলে কেউ পাবি না আর আমার উদ্দেশ্য। আমি এই বিষ খাই এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবো। হাইরে আটেশ্বরী, তোমাকে পাওয়া আমার হলো না। হ্যাঁ, ঢালা শেষ, এখন টেবিলত যা ভদ্রলোকের লাগান বসে থেকে খাই। এই বিষই হবি আমার জীবনের শেষ সফট ড্রিঙ্ক। হাইরে এতই কোক স্প্রাইট খাসি আজকে এই তোমারই জন্য আটেশ্বরী। হাইরে তোমার বাপ আমাদের বিয়েটা মেনে নিল না, তোমারই জন্য আজকে আমি এই বিষ খায়া কি করি, কেম্বা গন্ধ, বিদঘুটে গন্ধ, খাইলাবেন কেঙ্কা লাগে। ধর খামই না, যা গন্ধ কেম্বা। ইস, কিন্তু না খেলেও তো মর্ম না, মনের মধ্যে অনেক দুঃখ। ও ইয়ে কষ্টা তিতে, কি করা যায়? বুদ্ধি পাচ্ছি, চিনি। আমার ঘরে চিনি থাকতে আমার চিনতে, এই চিনি মিশ করে আমি বিষ খামো, তাহলে তো আর তিতে লাগবে লয়। একেবারে ইচ্ছে মতো যতগুলো দেওয়া যায়, এটা তো শরবত লয় বিষ, মরেই যাবো, শ্বাস খাওয়া খায়া মর্ম, মিষ্টি বিষ খামো। দেখি এটা সরে তুই নাতে আবার লাশের ওপর চিনি ভরে পিঁপড়ে উঠবে এনে দেখতে খারাপ লাগবে। এখন আমি বিষটা খাই। কি রে, আরে বোতামের সুতো আর খুলে যাওয়ার সময় পেল না রে। এই সেরা বোতাম নিয়ে যদি আমি এটি মরে পড়ে থাকি ইজ্জত বেমাক পড়ে গেল। ভালো আছে, মরা লাগলো না। আটেশ্বরী, তোমার চেহারা দেখে আমি তো না মরে থাকতে পারবো না। না হবে লয়, আমাকে মরাই লাগবে। এই এই এরে দিয়ে আমি বুকের মধ্যে গুঁতো দিয়ে মরমো আজকে, দেখি। হ্যাঁ এই সোজা একেবারে সান্দে গেলে না মরে আর কুটি যাবো। দেখি একেবারে সই করে লেই। হ্যাঁ এই না হচ্ছে না, এই শক্ত, এটা কি রে? আরে কিসের কাঠ? এই খোলমো, কোটটাই খোলমো, তাও যদি সোজা মুখে লাগে। হ্যাঁ কি সুন্দর, এবার মানে ফাইন জায়গা বার আছে একবার। এ ইস রে অক্ত রে, হাতটা কানা হয়ে গেল, অক্ত হয়ে গেছে রে। দরকার নেই বাবা গুঁতো খাওয়ার। কি করি, বুদ্ধি পাচ্ছি, কারেন্ট শর্ট খেয়া মর্ম, একেবারে লেগে দেবো। আর আমি একেবারে দেখি যাই, বোতামগুলো আবার লাগাই, ভদ্র মানুষের লাগান। এই কানেকশন ডেট থেকে খুলে খালি এটি এই যে সুইচ চালু করে দিল। এখন এটা মুখের মধ্যে দিলে আমি মনে করেন যে না, এটাও কেমন বা তার তার গন্ধ, প্লাস্টিকের গন্ধ লাগে। মরার একটা সম্মান নাই, যা এগুলো ছ্যাঁচড়ামি করে মরা যায়। কি করি, এই দেখি বুদ্ধি মনে হয় পানু এটা। এই তো খুলছি, হ্যাঁ এই তো এর থেকে তেমন লাভ বুদ্ধি বলে পাই না। দেখি রেডি, 1, 2, 3। এই খালি হাতে ঝাঁপ দমো রে, এটা পোস্ট পাস নাই, মাথাত ক্যাপ দিয়ে, হাতত একটা মুজো পরে, গ্লোভস পরে, একটা ভাব আছে তো, মর্ম দেখে কি তার একটা ইজ্জত নাই? এক, দুই, তিন। হ্যাঁ না, ক্যাপ থুয়েই যাই, মরার আবার পোস্ট পাস কি, সরল সিধে হবেই মরি। এক, দুই, তিন। আই রে, আই রে, আমি কত উঁচুত গো, আমি নাই। ওরে বাবা গো, বাঁচে গেছি বাবা। ওর থেকে পড়লে আমি বাঁচমু? মরা তো লাগবেই, বুদ্ধি পাচ্ছি। এর মধ্যে একটা বন্দুক আসলো, এই বন্দুক দিয়ে আমি আজকে সুইসাইড খামো না কর্ম। মরণে ভয় করে না বীর। <clears throat> এক, দুই, সাহস পাচ্ছি না, কি করি, বুদ্ধি পাচ্ছি। এটা এটি সেট করে থুয়ে সাথে একটা সুতো বান্ধা লাগবি। সুতো কুটি থুসি হাই, দেখি ড্রয়ারের মধ্যে, এই তো সুতো পাচ্ছি। এই সুতোর একটা মাথা এই বন্দুকের ট্রিগারের সাথে বান্ধে ভালো করে বান্ধা লাগবে। বান্ধে আমি কি করি এখন, এই সুতো কোন মুড়ে লিয়ে যাই দেখি। হ্যাঁ, আয় আয়, প্যাঁচ না পাকলি হলো। এই, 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 আবার পড়ে যায় কৃষক। এই চেয়ারের এই মুড়ো দিয়ে পার করে নিয়ে দেখি দরজা খোলে, হ্যাঁ খোলে। এই দরজার হ্যান্ডেলের সাথে লাগিয়ে দেই। এখন আমি আমার সেক্রেটারি ডাকলি, ওই যখন এসে দরজা খুলবি তখনই এই বন্দুকটা একেবারে সই সই এটি এসে লাগবে গুলি। আমার চোখটাকে বান্ধি, সাহস যাতে না হারাই সেই জন্যে। আছে দেখি এখন ডাকি আমার সেক্রেটারি। এই হ্যালো, এই লাইন তো পাইনি।
কেডা আবার ফোন করলো? বস লেখিন দেখি। হ্যালো, হ্যালো।
হে ফজলু, আমার রুমত আনা আসো তো।
হ স্যার, আসিচ্ছি। সারাদিনই খালি ডাকে, শান্তি মতো একটা পেপারও পড়বার দেয় না।
হ্যাঁ, সত্য কিছু রেডি। এখন আমি রেডি হয়ে বসি, দরজাখান খুললি আমি একবারে পটাশ করে মরে যাবো।
এ ধরিস, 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 ভালো করে ধরিস, ঝুলিচ্ছে কোলে। এ উত্তর মুখে টান, উত্তর মুখে টান।
আসে না কে ফজলু, আসে না কে? হ্যাঁ, আমার তো আর সহ্য হচ্ছে না, গরম ধরে গেল, কতক্ষণ করে বসে থাকি। উফ, ফজলু আসে না কে?
এ হে, উত্তর মুখে টান, হে, অমুক লয়, উত্তর মুখে টান, গেল। এ টান, হে টান, উত্তর মুখে টান, উত্তর মুখে টান। এ ঘরের মধ্যে ঢুকলো।
আটেশ্বরী, তোমাক পাওয়া আমার হলো না, আমি স্বর্গ চলে যাচ্ছি গুলি খায়া। আটেশ্বরী, তুমি আমাক মাফ করে দিও। ও, কেরে, আমি গুলি খানো কোনো বিষ নাই কৃষক দেখি। হ্যাঁ, ই স্বর্গের দূত আমার জন্য হাত বাড়িয়ে লিয়ে আসে, আমাক স্বর্গত লিয়ে যাবি, কি ফাইন হবি। স্বর্গ পেয়ে গেছি আমি। লেও, আমাক লিয়ে যাও, আমাক লিয়ে যাও। লেয় না কে? কে রে? আমি কুটি আসলে? বুঝিচ্ছি না, ওটা তো মূর্তি মনে হচ্ছে।
তাহলে আমি কুটি আনো, গুলি খাইনি, শব্দ হলো কিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, হাই হাই, আমি পলে বাঁচবো না গো বাবা গো, এ এ এ বাবা, হাই রে, মাথা ঘুরিচ্ছে। ও ওই পনু, ওই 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 পনু পনু পনু, আরে আরে আরে, এ এ ওরে বাবা, হাই রে, আমি কুটি ঝুলে আসি রে। এ এ এ না, নাম নামো নামো নামো, এ এই ধরা যায় না, আরে না, এই আরে মিচিয়ে না, এই আরে এ আমাকে নামবে দাও রে, এ নামবে দাও, নামবে দাও, ও ও রে বাবা, নামবে দাও, নামবে দাও, নামবে দে, এই সর, পাউডার দে নাকি, এই এ সরাও, এ ও ও বেঁচে গেছি। ওরে বাবা রে, আমি আর মরবে চাই না গো, হাই রে গো, আমি আর নাই। হাই রে, পড়ে গেলে আমার কি হলো এনে, আমি তো বুড়ো মুড়ো হয়ে রে চ্যাপটা হয়ে গেল এনে গো। এখন এর থেকে আমাকে কেটা লাইবে নিবি গো? রে, ও ও ও আবার পড়ছিল বলে তো মর্ম। এই এই এ এ ঝুললু কে? এ এ আমাকে লামে লাও, এ এবারে এবারে, এ কেনা গুটি আসো, এ হে রে, এ ঝুলে আসি। হাই রে, কত লিসে রে, পড়ে গেলে আমাক তো আর উঠকেই পাওয়া যাবার লয়। হাই রে আটেশ্বরী, তোমার জন্য আমি কোন বিপদের মধ্যে পনু। আমি কি করি দেখতে পাচ্ছি না, আর সাহস হচ্ছে না দেখার, আর দেখার সাহস হচ্ছে না। এ কেউ আমাকে ল্যামেলাও রে, কেউ আমাকে ল্যামেলাও। এই ওমা, হ্যাঁ যেটি পড়ি চোখ খুলিচ্ছি না, এ আবার খুলে যাচ্ছি, মর মতাও চোখ খুলবো না, মর মতাও চোখ খুলবো না। এ আবার খুঁটে যাই রে, হাই রে, কত লিসে ব্যান রে, কত উপরে ব্যান আমি উঠে আসি রে। এ কেউ আমাকে ল্যামেলাও রে, কেউ আমাকে ল্যামেলাও রে, এ কুটি ব্যান যাচ্ছি, চোখ খুলবো না, পর মতাও চোখ খুলবো না।
কে রে, আর সমস্যা কি? হ্যাঁ, পাগলা হচ্ছে লিখিন।
কি ব্যাপার, ওটি কি হচ্ছে? হ্যাঁ, কি অপরাধ ঘটিচ্ছে যাই দেখি তো। এই সমস্যা কি?
মেলা বড় সমস্যা, আমাকে না এর থেকে ল্যামে ল্যান গো, দুটো পাও ধরছি আর একটা পাও গুটি, একটা পাই কুমা ধন্য গো, আমাকে ল্যামে ল্যান গো।
হে তুমি লিসাই আসো, চোখ খোলো।
লিসে আসি? তাই তো মনে হচ্ছে। দেখি এর মাটি নাকি? হ্যাঁ মাটি তো। বাঁচে গেছি বাপু।
এ এ পাও সারা দাও। এ সারা।
হ্যাঁ এ পুলিশ কে? আপনাকে অনেক ধন্যবাদ, আমার সময় নাই, আমি এখন আসি।
এ থামো, উঠে যাচ্ছ, মতলব কি তাই কও?
ভাইজান, এই ওই যে গালু। হ্যাঁ গালু,
এই আটেশ্বরী থাম, আসতে যা।
গালু ওটা কি করিচ্ছ?
আরে শরীরই, তুমি কোনটি থেকে আইলে? হাই রে, হ্যাঁ কিডা কেডা?
ওটা আমার বড় ভাই। এ তুমি কুড়ি যাচ্ছ? এই থামো, আব্বাকে রাজি করাছে ভাই বিয়ের জন্য।
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন আপনি?
চলো তাহলে আমরা আর কি করি, আমরা অমুকে যাই।
এ কুটি যাচ্ছ? আমার কথার উত্তর দাও।
ইন্সপেক্টর সাহেব আসেন, আপনার কথার উত্তর আমি দিচ্ছি। আসেন আসুন আসেন। আহা, কি লাগবে না লাগবে, আপনার তেল খরচ না পকেট খরচ সেটা আমি দেখতেছি, ওদেরকে ছেড়ে দেন।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে। এই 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 এর থেকে নামো, এই নামো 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 নামো। ওরে বাপরে বাবার উঠে উঠবো, চলো চলো, দৌড় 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 দৌড়। হাই রে বাপরে বাপ, করছি কি? চলো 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 চলো, হ্যাঁ, গান করার দরকার নেই, কিছুই দরকার নাই, চলো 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 চলো।
জীবনে যাই ঘটুক, আত্মহত্যার কথা কখনো চিন্তাও করবেন না। কেন করবেন না? কারণ খারাপ সময় না সব সময় থাকে না, আল্লাহর রহমতে তো কেটে যায়, ভালো সময় আসে। আর সেই ভালো সময়টাকে পাওয়ার জন্য তো বেঁচে থাকতে হবে। আত্মহত্যা করলেন একটা ঘটনা নিয়ে, তো সামনে আর কি পাবেন আপনি? কিচ্ছু পাবেন না। কাজেই আত্মহত্যা করবেন না, এটি মহাপাপ। ধন্যবাদ।